এই হাতে কলম ধরে ভার্সিটি ক্লাস করছি, আবার জীবিকার জন্য জামা বিক্রি করছি। হালাল কাজে কোনো লজ্জা পাবেন না, আপনার যা ভালো লাগে তাই করবেন। জীবন ছোট, আর এই ছোট্ট জীবনে সবচাইতে ভালো কম্বিনেশন হলো ফুসফুসে বাতাস আছে, চোখ এখন পৃথিবী দেখছে, ভালোকে ভালো আর খারাপকে খারাপ বলছে। এটাই। আপনার জীবন যে সবসময় একই রকমভাবে চলবে তার কোনো গ্যারান্টি নেই। আজকে অনেক বিলাসিতাভাবে চলতেছেন, তো কালকে হতে পারে আপনি নর্মালভাবে চলতে পারেন। তাই জীবনের প্রত্যেকটা সময় নিজেকে সব পরিস্থিতিতে খাপ খেয়ে নিতে হবে আপনাকে। এখন যেরকম আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে রয়েছে আমার আম্মু, আমার ছোট ভাই, আমার নিজের ক্যারিয়ার, সব কিছু এটার সাথে জড়িত। যেখানে যেমন দেখতে হয় আমার মা যেন অসুস্থ না হয়ে পড়ে, আমার ছোট ভাই যাতে খারাপ না হয়ে যায়, আমার নিজের ক্যারিয়ার যাতে বাজে না হয়ে যায়। তো আপনারা সবাই শুনেছেন কিছুদিন আগে একটি নতুন বিজনেস আমি শুরু করেছি টি শার্টের, যেখানে নতুন নতুন যে টি শার্টগুলো সেগুলো পাওয়া যায়। আমার পেজের নাম হচ্ছে কিউ স্টাইলস। আপনারা অনেকেই সাপোর্ট করেছেন, যার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের কারণেই আমি অনেক বেশি আত্মবিশ্বাস পেয়েছি, কারণ আপনারা অনেক বেশি সাপোর্ট করার কারণে আমার এখান থেকে যখন প্রোডাক্ট কিনেছেন আমি বেশ আত্মবিশ্বাসী হয়েছি। এতদিন যেমন টিউশনি করি নিজের হাত খরচটি চালিয়েছি, এখন মনে হচ্ছে যে আরও ভিন্ন কিছু করা দরকার, যার কারণে এই বিজনেসটি শুরু করা। আমি যেহেতু ব্যবসা শাখা রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছি, তাই আমার আত্মবিশ্বাস আছে যে আমি ইনশাল্লাহ ব্যবসা রিলেটেড কিছু করতে পারবো। আমি বিজনেস স্টার্ট করেছি ইতিমধ্যে 5 মাসের উপরে হয়েছে, যার মধ্যে আমি অনেক নতুন কিছু শিখেছি, আবার অনেক কিছু শেখা বাকি আছে। আপনারা কে কে আমার বিজনেস রিলেটেড ফেসবুক পেজটি দেখেছেন একটু কমেন্ট করে জানান। আর যারা না দেখে থাকেন তাদের জন্য আমি ফেসবুক পেজটি মেনশন করে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমার বিজনেস পেজ থেকে এখন পর্যন্ত যারা প্রোডাক্ট কিনেছেন তারা ইতিমধ্যে বেশ ভালো রিভিউ দিয়েছেন। এটা আমাদের জন্য একটা বড় একটা অর্জন। আমাদের পেজে সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছি কোয়ালিটিতে, যার কারণে সবারই কম বেশি পছন্দ হয়। এখন আমি চাচ্ছি যে আমার মাও যাতে বিজনেসে ইনভলভ হোক। আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানান, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।